ইসরায়েলি হামলায় গাজায় আটচল্লিশ ঘন্টায় তিনশোর বেশি ফিলিস্তিনি নিহত। যুদ্ধবিরতির মার্কিন প্রস্তাব পর্যালোচনা করছে হামাস। স্থায়ী সংঘাত বন্ধ ও সেনা প্রত্যাহার দাবি। পরমাণু সংস্থার সঙ্গে ইরানের সম্পর্ক স্থগিতের তীব্র নিন্দা যুক্তরাষ্ট্রের। এনপিটি থেকেও বের হওয়ার হুমকি, আরও বিধ্বংসী হয়ে ওঠার শঙ্কা পশ্চিমা বিশেষজ্ঞদের। মার্কিন সহায়তা স্থগিত করা ইউরোপের সঙ্গে যৌথ অস্ত্র উৎপাদনের চেষ্টায় কিয়েভ। রাশিয়ায় ত্রিশ হাজার সেনা পাঠাচ্ছে উত্তর কোরিয়া, দাবি ইউক্রেনের। কারাগারে বসে কঠোর আন্দোলনের ডাক ইমরান খানের। আশুরার পর পাকিস্তানিদের রাস্তায় নামার আহ্বান, সরকার বিরোধী বিক্ষোভের ঘোষণা পিটিআইয়ের। এবং ইন্দোনেশিয়ার বালি উপকূলে পঁয়ষট্টি আরোহী নিয়ে ফেরি ডুবি, চারজনের মৃত্যু, জীবিত উদ্ধার উনত্রিশ, এখনও নিখোঁজ বত্রিশ, চলছে উদ্ধার অভিযান। যুক্তরাষ্ট্রের দেয়া যুদ্ধবিরতির প্রস্তাব পর্যালোচনা করছে হামাস। তবে যুদ্ধের স্থায়ী অবসান ও গাজা থেকে সব ইসরায়েলি সেনা সরিয়ে নেয়ার বিষয়টি চুক্তিতে রাখার দাবি জানিয়েছে সংগঠনটি। এদিকে যুদ্ধবিরতির বিষয়ে অগ্রগতি হলেও থেমে নেই উপত্যকার ফিলিস্তিনিদের ওপর দখলদার বাহিনীর বর্বরতা। ইসরায়েলি হামলায় গাজায় একদিনে প্রাণ হারিয়েছেন একশো এগারো জন। অন্যদিকে হামাসের হামলায় এক ইসরায়েলি সেনা নিহত হয়েছে বলে জানা গেছে। আহত হয়েছেন বেশ কয়েকজন।
ইসরায়েলি বিমান হামলায় আবারও রক্তাক্ত ফিলিস্তিনের গাজা উপত্যকা। বুধবার দখলদার বাহিনীর গোলাবর্ষণে প্রাণ গেছে আরও শতাধিক ফিলিস্তিনির। হাসপাতাল সূত্র জানায়, নিহতদের মধ্যে বেশ কয়েকজন ছিলেন যারা ত্রাণ বিতরণ কেন্দ্রে সহায়তা পাবার অপেক্ষায় ছিলেন। আল জাজিরার তথ্য বলছে, শুধু গত পাঁচ সপ্তাহেই গাজায় খাবার সংগ্রহের সময় ইসরায়েলি ছয় শতাধিক ফিলিস্তিনি। চলমান সংঘাতে মানবিক সহায়তা কার্যক্রমও পড়েছে চরম হুমকির মুখে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানায়, গাজা থেকে জর্ডান ও তুরস্কে চিকিৎসা নিতে যাওয়া শিশু ও স্বজনদের বহনকারী গাড়ি বহরের পাশে হামলা হলে ক্ষতিগ্রস্ত হয় অ্যাম্বুলেন্স ও বাস। কেউ আহত না হলেও পরিস্থিতি চরম আতঙ্কজনক ছিল বলে জানান সংস্থাটির প্রধান। বলেন, এখনও দশ হাজারের বেশি মানুষ চিকিৎসার জন্য গাজার বাইরে পাঠানোর অপেক্ষায় আছেন, তবে পরিস্থিতি খুবই উদ্বেগজনক। এমন পরিস্থিতিতে হামাস নির্মূল করে সব জিম্মিকে মুক্ত করা হবে বলে আবারও মন্তব্য করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু। এদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস বলেছে, যুক্তরাষ্ট্রের দেয়া যুদ্ধবিরতির প্রস্তাব তারা পর্যালোচনা করছেন। তবে সংগঠনটি চায় চুক্তিতে যুদ্ধের স্থায়ী অবসান ও গাজা থেকে সব ইসরায়েলি সেনা সরিয়ে নেয়ার বিষয়টি থাকতে হবে। ফরহাদ চৌধুরী।
গাজায় চলমান গণহত্যায় ইসরায়েলকে সহায়তা করছে মার্কিন প্রতিষ্ঠান মাইক্রোসফট, অ্যালফাবেট ও আমাজন। জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্চেসকা আলবানিজের প্রকাশিত প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। এছাড়াও তালিকায় রয়েছে ইতালির লিওনার্দো এসপিএ, জাপানের এফএএনইউসি কর্পোরেশন সহ আরও আটচল্লিশটি প্রতিষ্ঠান, যেগুলো নানাভাবে সহায়তা করছে দখলদার ইসরায়েলকে।
অবরুদ্ধ গাজা ও অধিকৃত পশ্চিম তীরে নিযুক্ত জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্চেস্কা আলবানিজ এক নতুন প্রতিবেদন প্রকাশ করেছেন। এতে এমন অনেক প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা হয়েছে যারা ফিলিস্তিনি জনগণকে বাস্তুচ্যুত করা ও গাজায় চলমান গণহত্যায় ইসরায়েলকে সহায়তা করছে। প্রতিবেদনটি জেনেভায় উপস্থাপন করার কথা রয়েছে। এতে আটচল্লিশটি প্রতিষ্ঠানের নাম সরাসরি উল্লেখ করা হয়েছে, যার মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র ভিত্তিক মাইক্রোসফট, গুগলের মূল প্রতিষ্ঠান অ্যালফাবেট ও অ্যামাজন। এই তদন্তের অংশ হিসেবে এক হাজারের বেশি কর্পোরেট প্রতিষ্ঠানের একটি ডাটাবেস তৈরি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের এই চিরস্থায়ী দখলদারিত্ব অস্ত্র প্রস্তুতকারক ও বড় প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর জন্য পরীক্ষা নিরীক্ষার আদর্শ ক্ষেত্র হয়ে উঠেছে। এসব বড় প্রতিষ্ঠান এখন শুধু ইসরায়েলের দখলদারিত্বে যুক্ত নয়, বরং গণহত্যার অর্থনৈতিক কাঠামোর অংশ হয়েছে। ফিলিস্তিনিদের বায়োমেট্রিক তথ্য সংগ্রহ, সংরক্ষণ এবং সরকারি ব্যবহারে সহায়তা করে ইসরায়েলের বৈষম্যমূলক ব্যবস্থাকে শক্তিশালী করেছে। মাইক্রোসফট, অ্যালফাবেট ও অ্যামাজন ইসরায়েলকে তাদের ক্লাউড ও কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রযুক্তিগুলোর প্রায় পূর্ণাঙ্গ সরকারি ব্যবহারের সুযোগ দিয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রভিত্তিক সফটওয়্যার প্রতিষ্ঠান পালান্টির টেকনোলজিস দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি সেনাবাহিনীকে প্রযুক্তিগত সহায়তা বৃদ্ধি করেছে। প্রতিবেদনে ইসরায়েলের দখলদারিত্বকে ঔপনিবেশিক বর্ণবাদী পুঁজিবাদ এর একটি দৃষ্টান্ত হিসেবে অভিহিত করা হয়েছে। এতে বলা হয়, সেখানে কর্পোরেট প্রতিষ্ঠানগুলো অবৈধ দখল থেকে মুনাফা অর্জন করছে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজায় ইসরায়েলের নির্বিচার হামলা শুরু হওয়ার পর থেকে এই অর্থনীতির অংশীদার প্রতিষ্ঠানগুলো আরও গভীরভাবে যুক্ত হয়ে পড়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব রয়েছে মানবাধিকার লঙ্ঘন থেকে বিরত থাকার, সেটা সরাসরি হোক বা তাদের ব্যবসায়িক সম্পর্কের মাধ্যমে। সরবরাহ চেইনে কোনো মানবাধিকার লঙ্ঘনের ঝুঁকি রয়েছে কিনা তা প্রতিষ্ঠানগুলোকে অবশ্যই যাচাই করতে হবে। ব্যর্থ হলে তা অপরাধমূলক দায় সৃষ্টি করতে পারে। প্রতিবেদনের প্রতিষ্ঠানগুলোর প্রতি আহ্বান জানিয়ে বলা হয়েছে, তারা যেন অবিলম্বে ইসরায়েলের অবৈধ দখলের সঙ্গে যুক্ত কার্যক্রম থেকে বিনিয়োগ প্রত্যাহার করে। দু হাজার চব্বিশ সালে আলবানিজ এক বিশেষ প্রতিবেদনে বলেছিলেন, গাজায় ইসরায়েলি কর্মকাণ্ড গণহত্যার পর্যায়ে পড়ার যৌক্তিক ভিত্তি রয়েছে। এর কারণ এই গণহত্যা অনেকের জন্য লাভজনক হয়ে দাঁড়িয়েছে। ইতালির লিওনার্দো এসপিএ ইসরায়েলের সামরিক খাতে অন্যতম যোগানদাতা হিসেবে তালিকাভুক্ত এবং জাপানের F A N U C corporation অস্ত্র তৈরি রোবোটিক যন্ত্রপাতি সরবরাহ করে।
আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার সঙ্গে সম্পর্ক স্থগিতের পর ইরান আরও বিধ্বংসী হয়ে উঠতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন মার্কিন বিশেষজ্ঞরা। গণমাধ্যম এবিসি নিউজে বিশেষজ্ঞরা জানান, গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির পথে হাঁটতে পারে তেহরান। এর মধ্যেই পরমাণু অস্ত্র বিস্তার রোধের আন্তর্জাতিক চুক্তি থেকে বের হয়ে আসতে পারে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জানান, বিষয়টি পর্যালোচনা করা হচ্ছে। তবে পেন্টাগনের দাবি, যুক্তরাষ্ট্রের পরমাণু হামলা যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পরমাণু কর্মসূচি অন্তত দুই বছর পিছিয়ে গেছে।
গেল মাসে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিমান হামলায় ইরানের ফোর্দো, ইস্পাহান ও নাতানজে থাকা পারমাণবিক স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয় বলে দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর থেকেই চরম উত্তেজনা বিরাজ করছে। এই প্রেক্ষাপটে ইরানি পার্লামেন্ট এবং গার্ডিয়ান কাউন্সিলের অনুমোদনের পর বুধবার আইএইএ এর সঙ্গে সম্পর্ক স্থগিতের আইনে সই করেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এ কারণেই জাতিসংঘের পর্যবেক্ষকরা ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোতে প্রবেশ করতে পারবেন না। মার্কিন গণমাধ্যম এবিসি নিউজের এক প্রতিবেদনে বিশেষজ্ঞরা ইরানের আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার সঙ্গে সম্পর্ক ছিন্ন করার বিষয়টিকে বিপজ্জনক আখ্যা দিয়েছেন। অনেকে আশঙ্কা করছেন এই সুযোগে ইরান হয়তো গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির প্রস্তুতি নিতে পারে। আরও শঙ্কার বিষয়, পরমাণু অস্ত্র বিস্তার রোধের চুক্তি থেকেও সরে আসবে দেশটি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানান, এনপিটিতে সদস্য থাকা না থাকার বিষয়টি তারা এখন পর্যালোচনা করছে।
The Islamic Republic of Iran condemns.
ইরানের এমন সিদ্ধান্তকে অগ্রহণযোগ্য বলেছে যুক্তরাষ্ট্র। পররাষ্ট্র দফতরের মুখপাত্র ট্যামি ব্রুস বলেছেন, ইরানের সামনে এখনও শান্তিপূর্ণ সমঝোতার সুযোগ আছে, কিন্তু তারা উল্টো পথে হাঁটছে।
Hi, everybody. Welcome aboard. Nice to see you. Uh, it is, I use the word unacceptable that Iran chose to suspend cooperation with the I A E A at a time when it has a window of opportunity to reverse.
আইএইএ এর সঙ্গে পূর্ণ সহযোগিতা ছাড়া ইরানের কাছে বিকল্প কোনো পথ নেই বলেও মন্তব্য করেন তিনি। ওয়াশিংটনের পাশাপাশি ইউরোপের বেশ কয়েকটি দেশ ইরানের এমন সিদ্ধান্তের সমালোচনা করেছে। এদিকে পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল জানিয়েছেন, মার্কিন হামলায় ইরানের পরমাণু কর্মসূচি অন্তত এক থেকে দুই বছর পিছিয়ে গেছে।
Hey, good afternoon, everybody.
তিনটি পারমাণবিক কেন্দ্র পুরোপুরি ধ্বংস হয়েছে বলেও দাবি করেন তিনি।
Uh, thanks for joining me today. You know, our assessment of, of
ইউক্রেনের খার্কিভে ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এতে অঞ্চলটিতে অবকাঠামোগত ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা স্থগিত করায় বিকল্প ভাবছে ইউক্রেন। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন মিত্রের সঙ্গে যৌথ অস্ত্র উৎপাদনের আলোচনার প্রস্তুতি নেওয়া হচ্ছে। এদিকে ইউক্রেনের গোয়েন্দা সংস্থা বলছে, আগামী কয়েক মাসের মধ্যে গোপনে রাশিয়ায় ত্রিশ হাজার সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে উত্তর কোরিয়া।
ইউক্রেনের খার্কিভে বুধবার ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে একটি ভবন ও আশপাশের আরও কয়েকটি স্থাপনা। অন্যদিকে খেরসনে রুশ আর্টিলারি হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে একটি হাসপাতাল। আহত হয়েছেন চিকিৎসক, রোগীসহ বেশ কয়েকজন। রাশিয়ার দাবি, ইউক্রেনীয় সেনাদের অবস্থান লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে। আর কিয়েভ বলছে, পুতিন বাহিনী হামলা চালিয়েছে বেসামরিক স্থাপনা টার্গেট করে। রুশ সেনারা যখন যুদ্ধের ময়দানে হামলা জোরদার করেছে, ঠিক তখন অস্ত্র ও গোলাবারুদ সংকটে ধুঁকছে ইউক্রেন। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র জানায়, অস্ত্রের মজুদ অনেকটা কমে যাওয়ায় তারা ইউক্রেনে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদের চালান স্থগিত করেছে। এ বিষয়ে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, অস্ত্র গোলাবারুদ স্থগিতের বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা চলছে।
Сьогодні ж були доповіді міністрів оборони і закордонних справ України, зокрема по відносинах зі Сполученими Штатами Америки.
একই সঙ্গে তিনি জানান, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন মিত্রের সঙ্গে যৌথ অস্ত্র উৎপাদনের আলোচনার জন্যও দ্রুত প্রস্তুতি নিচ্ছে কিয়েভ।
Зараз робоча рівнях між Україною та Сполученими.
ইউক্রেনের গোয়েন্দা সংস্থা দাবি করেছে, রাশিয়ায় প্রায় ত্রিশ হাজার সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে উত্তর কোরিয়া। এই সেনারা রুশ বাহিনীর হয়ে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ করবে। এর আগে দু হাজার চব্বিশ সালের নভেম্বরে গোপনে উত্তর কোরিয়ার এগারো হাজার সেনা মোতায়েন করেছিল রাশিয়া। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এক প্রতিবেদনে বলেছে, রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এই সেনাদের জন্য প্রয়োজনীয় অস্ত্র ও সরঞ্জাম দিতে প্রস্তুত এবং তাদের রুশ ইউনিটে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে। কিয়েভের ধারণা, এই সেনারা রুশ অধিকৃত ইউক্রেনের বিভিন্ন এলাকায় সরাসরি যুদ্ধে অংশ নিতে পারে।
কারাগারে বসেই কঠোর আন্দোলনের ডাক দিয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। আশুরার পর দেশের সব নাগরিক ও তার রাজনৈতিক দলের কর্মী সমর্থকদের রাজপথে নামার আহ্বান জানিয়েছেন তিনি। পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনিরের কঠোর সমালোচনা করে ইমরান খান বলেন, যখন একজন স্বৈরশাসক ক্ষমতায় আসে তখন ভোটের প্রয়োজন হয় না, তারা বল প্রয়োগের মাধ্যমে শাসন করে। এদিকে পিটিআই ঘোষণা দিয়েছে শিগগিরই তারা রাজনৈতিক আন্দোলন শুরু করবে। সরকার এতে বাধা দিলে এর জবাব দেওয়ার জন্য প্রস্তুত বলেও জানায় দলটি।
আবারও উত্তপ্ত হয়ে উঠছে পাকিস্তানের রাজনীতি। সামাজিক মাধ্যমে দেয়া পোস্টকে কেন্দ্র করে আলোচনায় কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। শাহবাজ সরকারের বিরুদ্ধে তীব্র আন্দোলনের ডাক দিয়েছেন তিনি। আশুরার পরই দেশের সব নাগরিক, বিশেষ করে তার রাজনৈতিক দল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই এর কর্মী ও সমর্থকদের রাজপথে নামার আহ্বান জানিয়েছেন ইমরান।
ज़िंदगी में कत्ल करवाए।
পোস্টে ইমরান খান বলেন, বর্তমান সরকারের দাসত্ব মেনে নেয়ার চাইতে কারাগারের অন্ধকারেই থাকতে চান। অভিযোগ করে বলেন, তার কণ্ঠরোধের সব চেষ্টা করা হচ্ছে যাতে তার বার্তা জনগণের কাছে না পৌঁছায়। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরেরও কঠোর সমালোচনা করেন ইমরান। বলেন, যখন এক স্বৈরশাসক ক্ষমতায় আসে তখন ভোটের প্রয়োজন হয় না, তারা বল প্রয়োগের মাধ্যমে শাসন করে। ইমরান আরও বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে দেখা না করে আসিম মুনিরের সঙ্গে সাক্ষাৎ করে প্রমাণ করেছেন পাকিস্তানের আসল ক্ষমতা কার হাতে। এদিকে ইমরানের এমন ঘোষণার পর পাকিস্তান জুড়ে সরকার বিরোধী আন্দোলনে নামার কথা জানিয়েছে পিটিআই। দলের জ্যেষ্ঠ নেতারা গণমাধ্যমকে জানান, আশুরা শেষেই তারা শান্তিপূর্ণ রাজনৈতিক আন্দোলন শুরু করবেন। তবে সরকার বাধা দিলে তার জবাব দেওয়ার প্রস্তুতিও থাকবে।